ঢাকায় আসছেন জাকির নায়েক। প্রথমবারের মতো বাংলাদেশে আসছেন বিশিষ্ট ইসলামী বক্তা ও খ্যাতিমান চিন্তাবিদ ডক্টর জাকির নায়েক। রোববার বারো অক্টোবর এ তথ্য জানিয়েছেন আয়োজক সংস্থা স্পার্ক ইভেন্ট ম্যানেজমেন্টের প্রোপাইটার আলিরাজ। আলিরাজ বলেন, সোমবার বিশ অক্টোবর এক কনফারেন্সের মাধ্যমে এ আয়োজনের বিস্তারিত সময়সূচি এবং স্থান ঘোষণা করা হবে। বলেন, প্রাথমিক পরিকল্পনা অনুযায়ী আঠাশ অথবা উনত্রিশে নভেম্বর ঢাকায় ডাক্তার জাকির নায়েকের প্রথম প্রোগ্রামটি হবে। তবে কেবল ঢাকাতেই নয়, ঢাকার বাইরেও এই প্রোগ্রাম করার পরিকল্পনা রয়েছে আমাদের। ডাক্তার জাকির নায়েকের এ আগমন কোনো বাণিজ্যিক উদ্দেশ্যে নয়, বরং এটি সম্পূর্ণ চ্যারিটি প্রোগ্রাম হিসেবে পরিচালিত হবে বলেও জানান স্পার্ক ইভেন্ট ম্যানেজমেন্টের প্রোপাইটার। উল্লেখ্য, ডাক্তার জাকির নায়েক একজন আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন ইসলামী বক্তা ও গবেষক। তিনি ভারতের মুম্বাইয়ে জন্মগ্রহণ করেন আঠারোই অক্টোবর উনিশশো পঁয়ষট্টি এবং পেশায় একজন চিকিৎসক ছিলেন। পরে তিনি চিকিৎসা পেশা ছেড়ে ইসলামী দাওয়াত ও তুলনামূলক ধর্মতত্ত্ব নিয়ে কাজ শুরু করেন। তিনি Islamic Research Foundation R I F এর প্রতিষ্ঠাতা ও পিস টিভি এর প্রতিষ্ঠাতা ও প্রধান বক্তা হিসেবে বিশ্বব্যাপী পরিচিতি লাভ করেন। ডাক্তার জাকির নায়েক কোরআন, হাদিস এবং অন্যান্য ধর্মগ্রন্থ যেমন বাইবেল, বেদ, উপনিবেশ ইত্যাদি তুলনামূলকভাবে ব্যাখ্যা করেন। তার বক্তৃতার মূল বৈশিষ্ট্য হল যৌক্তিক বিশ্লেষণ, প্রমাণভিত্তিক ব্যাখ্যা ও আন্তঃধর্মীয় সংলাপ। বর্তমানে তিনি মালয়েশিয়ায় বসবাস করছেন, কারণ ভারতে তার প্রতিষ্ঠানের উপর নিষেধাজ্ঞা আরোপ করা হয়েছে।